که در این زمینه هیچ کوتاهی صورت.
ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ শুরুর ঘোষণা দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। মঙ্গলবার সামাজিক মাধ্যম এক্সে এক বার্তায় তিনি লেখেন, মর্যাদাবান হায়দারের নামে যুদ্ধ শুরু হলো। হায়দার হচ্ছে ইসলামের চতুর্থ খলিফা ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেক নাম। বুধবার এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। টানা কয়েকদিনের সংঘাত, হামলা ও পাল্টা হামলায় বিপর্যস্ত ইরান ও ইসরায়েল। সংঘাত আরও খারাপ পরিস্থিতির দিকে যাওয়ার আশঙ্কা করে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির বিষয়ে নিজেই বার্তা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর এরপরেই সামাজিক মাধ্যমে যুদ্ধের ঘোষণা দেন খামেনি। আল জাজিরা বলছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার বিরুদ্ধে হত্যার হুমকি দেওয়ার পর যুদ্ধ ঘোষণা করে প্রথমবারের মতো প্রতিক্রিয়া জানিয়েছেন ইরানের এই সর্বোচ্চ ধর্মীয় নেতা। ট্রাম্পের হুমকি সত্ত্বেও খামেনি জানান, ইরান ইসরায়েলের আক্রমণের কঠোর প্রতিশোধ নেবে। তিনি লেখেন, আমাদের সন্ত্রাসী ইহুদিবাদী শাসন ব্যবস্থার বিরুদ্ধে কঠোর জবাব দিতে হবে। আমরা ইহুদিবাদীদের কোনো দয়া দেখাবো না। খামেনির এই বার্তাটি এমন এক সময় এসেছে যখন ট্রাম্প একাধিকবার ইরানের এই শীর্ষ নেতাকে নিয়ে মন্তব্য করেছেন। এদিকে এর আগে মঙ্গলবার আয়াতুল্লাহ আলী খামেনির বিষয়ে ইঙ্গিত করে ট্রাম্প সামাজিক মাধ্যমে এক পোস্টে বলেছেন, আমরা ঠিক জানি তথাকথিত সর্বোচ্চ নেতা কোথায় লুকিয়ে আছেন। তিনি সহজ লক্ষ্যবস্তু, কিন্তু সেখানে নিরাপদ। আমরা তাকে বের করে হত্যা করব না, অন্তত এখনই নয়। অন্যদিকে ষষ্ঠ দিনের মতো পাল্টাপাল্টি হামলা অব্যাহত রেখেছে ইরান ইসরায়েল। মঙ্গলবার রাতে ইসরায়েলকে লক্ষ্য করে দুদফা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। হামলার পর সামাজিক মাধ্যমে এক বার্তায় ইরানের সামরিক বাহিনীর অভিজাত শাখার কর্নেল তাজিক বলেছেন, আজ রাতের ক্ষেপণাস্ত্র হামলা প্রমাণ করেছে আমরা দখলদার বাহিনীর আকাশসীমা সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করছি এবং সেখানকার বাসিন্দারা ইরানের ক্ষেপণাস্ত্র হামলার সামনে সম্পূর্ণ অরক্ষিত। Syed Nowshad, Bijoy TV, news desk.